আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে মেহের কসমেটিক্সে। দেখাবো আবারও ওনাদের নতুন কিছু ব্রাইডাল কালেকশন চলে এসেছে। আর ওনাদের প্রোডাক্ট কিন্তু আল্লাহর রহমতে থাকে না, আপনাদের যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা আছি ঢাকা গাউসিয়া মার্কেটে, আমাদের সাথে আছেন মোহাম্মদ হোসেন ভাই, আমাদের সাথে আছেন স্বপন ভাই।
স্বপন।
আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে দেখাবো নতুন কালেকশন।
জি
ফার্স্ট দেখাইছি, এখন আবার ই দেখাবো, সেট দেখাবো, আবার চুড়ি, মানে চুড়ি দেখাবো, একবারে নিউ কালেকশন দেখাবো আজকে, ঠিক আছে?
জি জি, ঠিক আছে, চলেন ভাই দেখে নেই।
হ্যাঁ, ঠিকানাটা দিয়ে দিন।
ভাইয়া কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করে এগুলো অ্যারেঞ্জ করে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ঠিক আছে।
৫ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে পারচেস করার জন্য।
সীতাহার প্লাস কানের দুল, এই সীতাহারটা একটু হাতে নেন, এই যে সীতাহার,
সীতাহার, এই যে দেখেন ডাবল লেয়ার এই সীতাটা, ঠিক আছে?
সীতাহার, হ্যাঁ সীতাহার। আর পাবেন হচ্ছে থাকছে কানের দুল, এই কানের দুল।
সীতাহার, এটার সাথে থাকছে আবার কানের দুল। অনেকে আছেন না যে শাড়ির সাথে পরার জন্য বলে কিন্তু যে সিঙ্গেল নিতে চাই, তাদের জন্য, তাই না?
হ্যাঁ
পিছনে এরকম প্লেট করা থাকবে, ঠিক আছে?
জি জি জি, ঠিক আছে, প্লেট করা থাকবে।
পিছনে প্লেট করা থাকবে।
দামটা আবারও বলে দিচ্ছি, দাম পড়বে 1250 টাকা,
আচ্ছা আচ্ছা, এটার কানের দুল সহ ডাবল লেয়ারের এই সীতাটা 1250 টাকা থাকবে, ঠিক আছে, ওকে।
1250 টাকা, 50 টাকা, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি,
আচ্ছা, এটাও ডাবল লেয়ারে, এই যে দেখেন, এটা টিকলি সহ, এটা টিকলি প্লাস কানের দুল,
ডাবল লেয়ারের, এটা টিকলি সহ, টিকলি প্লাস কানের দুল, এই যে টিকলি প্লাস কানের দুল। দামটাও নিচ্ছি অনেক কম, দামটা নিচ্ছি অনলি 800 টাকা, ঠিক আছে।
এটা 800 টাকা। এটা কানের দুলও আছে, টিকলিও আছে, আবার প্রাইস হচ্ছে 800 টাকা, ঠিক আছে?
টিকলি আছে 800 টাকা, ঠিক আছে।
এটা 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
আরেকটা দেখাবো একটু গর্জিয়াস, একটু হাতে নেন, ডাবল লেয়ারের
দেখেন, এটাও হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে, ডিজাইনটা দেখেন, এটা প্লেট করা আছে পিছনে, পিছনে প্লেট করা আছে,
টিকলি সহ, এই প্লেটিং করা, হ্যাঁ প্লেট করা, প্লেট করা আছে। তারপরে যে টিকলি প্লাস কানের দুল, কানের দুল, টিকলি প্লাস কানের দুল, দাম নিচ্ছি 1550 টাকা,
টিকলি প্লাস কানের দুল, এই যে কানের দুল। আচ্ছা, প্রাইস থাকছে অনলি 1550 টাকা, ঠিক আছে?
50 টাকা, ঠিক আছে, 1550 টাকা। এটা আরেকটা ডিজাইন দেখাবো,
1550 টাকা। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন,
অনেক সুন্দর, হ্যাঁ
ঠিক আছে। এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে টিকলি।
কানের দুল প্লাস টিকলি, কানের দুল টিকলি সহ 1550 টাকা
কানের দুলের পিছনে প্লেট স্বর্ণের মতো, আপনার টিকলির পিছনে স্বর্ণের মতো প্লেট করা আছে, ঠিক আছে?
প্লেট। হ্যাঁ দুইটা ডিজাইন আছে, 1500, এটা 1550, 50, ঠিক আছে,
এটা 1550 টাকা হচ্ছে, এই দুইটা 1550। এটা ছিল আপনার 1200, এটা ছিল 800 টাকা।
800, ঠিক আছে।
ওকে,
আর একটা ডিজাইন দেখাবো, এটা তো আরো একবারে সেম টু সেম স্বর্ণের মতো,
সবই সেম টু সেম স্বর্ণের মতো।
স্বর্ণের মতো, হ্যাঁ।
এই যে দেখেন,
দুলটা অনেক সুন্দর, হ্যাঁ দুলটা দেখা দিচ্ছি, এই দুলটা অনেক সুন্দর, হ্যাঁ এটার সাথে দুল, এই যে দুল, এই ডিজাইনের সাথে মিল আছে, ঠিক আছে।
জি, এটা তো, এটার সাথে দুল, এই যে ডিজাইনটা দেখেন, হুম হুম, এই যে এই জায়গাটার সাথে মিল, ঠিক আছে, বড় সাইজের, ঠিক আছে, 900 টাকা, ঠিক আছে।
এই দেখেন ডিজাইনের সাথে মিল, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ দাম পড়তেছে অনলি 900 টাকা, ঠিক আছে। আর একটা দেখাবো আটটু গর্জিয়াস কাজ করা,
এটা দেখেন নিচে ঝুল থাকছে।
এটা পড়বে 1150 টাকা,
আচ্ছা, এটা 1150 টাকা থাকবে। এটার সাথে টিকলি আছে মনে হচ্ছে।
1150। টিকলি কানের দুল, হ্যাঁ টিকলি প্লাস কানের দুল, হ্যাঁ টিকলি প্লাস কানের দুল আপনার 1150 50 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে টিকলিও হবে, কানের দুলও হবে। ঠিক আছে, টিকলিও হবে, কানের দুলও হবে। এটা দাম পড়ছে 1150 টাকা।
আরেকটা দেখাবো আরও সুন্দর, এই সিম্পলের ভিতরে কাজটা কিন্তু অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর।
এই যে দেখেন সিম্পলির মধ্যে,
1050 টাকা, 50 টাকা, সাথে আছে দুল, এই যে দুলটা দেখা দিন, দুল, ঠিক আছে।
এটার প্রাইস হবে 1050 টাকা। ঠিক আছে, সাথে আছে দুল। এই যে দেখেন
এটা কত? এটা কিন্তু অনেক চলে, এটা কিন্তু অনেক চলে।
চড়া, একদম সুন্দর একটা ডিজাইনের। এখানে আবার চড়া পাটি করা আছে।
এই দেখেন আমি যদি দেখাই, এই যে চড়া পাটির মতো আছে, 1550 টাকা,
হ্যাঁ রাইট। এই যেটা হচ্ছে কানের দুল, বড় সাইজের একটা কানের দুল পেয়ে যাবেন।
1550 টাকা,
এটার প্রাইস হবে 1550 টাকা।
1550 টাকা।
ঠিক আছে, মাশাআল্লাহ দেখেন,
গর্জিয়াস, অনেক সুন্দর।
ওকে সুন্দর কিন্তু।
এটা পড়বে 1500 টাকাই। আমি দেখাই, এই দেখেন আমি একটু ধরো দেখাই, 1500 টাকা।
এই যে দেখেন ডাবল লেয়ারে। ঠিক আছে, 1500 টাকা হচ্ছে প্রাইস।
এর সাথে পাবেন টিকলি পাবেন আর ই পাবেন, টিকলি আর কানের দুল, কানের দুল।
টিকলি, টিকলি এবং কানের দুল
তারপর 1500 টাকা, ঠিক আছে।
1500 টাকা।
এই যে আরেকটা দেখাই, এই যে একটু হাতে নেই, এই দেখেন
ঠিক আছে, এটা দেখেন
গলার কানে টিকলি সহ 1050,
গলার এবং কানের টিকলি সহ 1050 টাকা।
1050, ঠিক আছে, 50 টাকা।
1050 টাকায় পাচ্ছেন এটা।
এই আরেকটা দেখাবে একটু অন্য ডিজাইন, এই
এটা একটু একটু আপনার হচ্ছে রাউন্ডের মধ্যে, তাই না?
হ্যাঁ
এই দেখেন এটা আবার রাউন্ডের মধ্যে।
1550 টাকা,
এটার প্রাইস হবে 1550 টাকা।
1550। এই যে দুলটাও কিন্তু অনেক সুন্দর, কিউট,
এই দেখেন এটা হচ্ছে দুলটা, 1350 টাকা প্রাইস।
50 টাকা। 1350 টাকার দুইটা ডিজাইন আছে,
এটা দেখেন
1350 টিকলি সহ, টিকলি সহ আমি আবার একটু দেখাচ্ছি, 1350 টাকা টিকলি সহ, এই
এটাও 1350 টাকায় টিকলি সহ। এই দেখেন ওকে, এই যে টিকলি আর দুল 1350 টাকা।
টিকলি আর দুল 1350 টাকা। আর মিডিয়াম,
আচ্ছা এটা দেখি, এই যে দেখেন
এই যে মিডিয়ামের ভিতরে দেখা দিচ্ছি, এটা পড়বে 950 টাকা, গলা 50 টাকা টিকলি সহ, গলার কানে টিকলি সহ, এই দেখেন টিকলিটা 950 টাকা, এই দেখেন গলার কানে টিকলি সহ,
এটা 950 টাকা সিম্পলের মধ্যে। আচ্ছা এটা হবে 950 টাকা। এটা কানের দুল, এটা হচ্ছে আবার টিকলি।
এই অনলি 950 টাকা, 50 টাকা।
ঠিক আছে, এটা 950 টাকা হবে।
এবার আরেকটা এবার দেখাবো আরেকটা একটু সুন্দর, এই
কত সুন্দর সেট দেখেন, ওয়াও, এটা একদম ইউনিক একটা ডিজাইন দেখেন।
1350 টাকা,
এটার প্রাইস হবে 1350।
1350, সাথে পাবেন দুল।
এটা ডিজাইনটা একটু ভালো করে দেখেন আপনারা, অনেক আনকমন একটা ডিজাইন।
এই যে ডিজাইনটা, এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন, এটা হাতে নিয়ে দেখেন, মাঝখানে এইটার সাথে আবার দুলটা অনেক মিলে, এই দেখেন দুলটা সীতাহারের সাথে অনেক মিলে, দেখেন
মাঝখানটা দেখেন, এই যে দেখেন দুলেও কিন্তু ভিতরে একদম ইউনিক ডিজাইন কিন্তু।
ইউনিক ডিজাইন।
এটা থাকছে 1350 টাকা।
দাম পাচ্ছেন 1350 টাকা। পঞ্চাশটা দেখাচ্ছি, এটা তারও সুন্দর, এই যে একবার সেম টু সেম স্বর্ণের ডিজাইনের মতো, দুবাই গোল্ডের মতো এটা,
এটা দেখেন ভিউয়ার্স, দুবাই গোল্ডের মতো। আচ্ছা আচ্ছা, এগুলোর কালার কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ দেখছেন দুবাই গোল্ডের মতো কাজটা, কালার, হ্যাঁ কালার গ্যারান্টি। এই দেখেন
ঠিক আছে, এই যে দেখেন এটা হচ্ছে টিকলিটা, 1400 টাকা এটার প্রাইস হবে।
1400 টাকা, 1400 টাকার ভিতরে আরও একটা দেখাচ্ছি, জিনিসটা অনেক সুন্দর, গলার কানে টিকলি সহ, টিকলি সহ, টিকলি সহ, এই যে টিকলিটা আর গলার ই দেখাচ্ছি।
এই যে দেখেন, গলার কানের টিকলি সহ। ওকে, এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে টিকলিটা, 1400 টাকা।
1400 টাকা, 1400 টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন ছিল, তাই না?
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দুটো ডিজাইনই সুন্দর। এই দেখেন দুটোটা ডিজাইনই আপনি সুন্দর।
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা দেখাবো 1350, এইভাবে হাতে নেয়। এই দেখেন
এটা দেখেন, এটা হবে 1350 টাকা।
50 টাকা, গলার কানে টিকলি সহ,
এই যে দেখেন, এটা টিকলি, এটা হচ্ছে কানের দুলটা, 1350 টাকা হবে এটার প্রাইস।
কানের দুল, 1350 টাকা, 50 টাকা। আর একটা দেখাচ্ছি আপনি 1100 টাকা।
ওয়াও, এই যে এই সেটটা দেখেন, এটা হচ্ছে মাঝখানের মিডলের নেকলেসটা, এটা টিকলিটা, আর এটা হচ্ছে আপনার লং সীতাটা। দেখেছেন কত সুন্দর কলকা ডিজাইন করা।
এটা বলবো 1100 টাকা,
আর এই কমপ্লিট সেটটা মাত্র পেয়ে যাচ্ছেন 1100 টাকায়, গোল্ড প্লেটেড।
1100 টাকা, 1100 টাকা। এখন আরেকটা দেখাবো আরো সুন্দর গর্জিয়াস।
এটা আপনার বডিতে ধরে দেখাতে হবে।
এই দেখেন, এই যে বডিতে দেখে আবার এইভাবে আগে দেখে, এই দেখেন
এই যে দেখেন, এটা কানের দুল বড় লং, এটা মাঝখানে থাকছে, এটা টিকলি থাকছে।
টিকলি, টিকলি আমি আবার দেখা দিচ্ছি। এই দেখেন আমার ইয়ে ধরলো, একটা একটা পড়লে এনাফ।
এই যে দেখেন,
এই দেখেন,
একটা পরলে এনাফ, রাইট, ঠিক আছে।
ঠিক আছে। তারপরে আছে এই যে টিকলিটা আর এই দেখেন হাতে নিয়ে দেখেন, এই টিকলিটা দেখা দিই, টিকলি প্লাস টিকলি, হ্যাঁ মানে প্লাস টিকলি, টিকলি এটা পড়বে আপনার 1700 টাকা।
এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে টিকলিটা, ঠিক আছে। এটার প্রাইস হবে 1700 টাকা।
17 ডিজাইনটা অনেক চলে, ডিজাইনটা সেম টু সেম দুবাই গোল্ডের মতো।
ওকে,
সাথে আছে টিকলি,
সাথে থাকছে আপনার টিকলি, গলার কানের টিকলি সহ
গলার কানে টিকলি সহ, টিকলি সহ দাম পড়তেছে 1400 টাকা।
1400 টাকা দাম রাখা হবে।
1400 টাকার ভিতরে আরেকটা জিনিস দেখো, এটা আরো অনেক সুন্দর, এই কাজটা অনেক সুন্দর।
এই যে দেখেন,
এই যে
অনেক নাইস, দেখেছেন এটা ডিজাইনটা তো, এটা তো স্বর্ণ স্বর্ণ লাগছে।
তারপর আমি একটু ইয়ে দেখা, এই দেখেন ডিজাইনটা, হ্যাঁ একবারে স্বর্ণের দুবাই গোল্ডের মতো।
দেখেন জি, এটা টিকলিটা এত সুন্দর
আর আছে টিকলি, টিকলিটাও সুন্দর, দুলটা আরো সুন্দর।
ভিউয়ার্স, এটা টিকলিটা জাস্ট দেখেন,
এই দেখেন এই টিকলি সহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে টিকলি আর কানের দুল, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইনের, এটা মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স,
অনলি 1400 টাকা, 1400 টাকা। আর কিছু দেখাবো মিডিয়ামের ভিতরে।
মিডিয়ামের মধ্যে।
এই দেখেন মিডিয়ামের ভিতরে বড় সিংটা অনেক বড়, আর দামটা কিন্তু অনেক কম, অনলি 800 টাকা,
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা তাই, আচ্ছা এই সেটটা আবার 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
800 টাকা। হ্যাঁ 800 টাকার ভিতরে আরো একটা দেখাই, টিকলি দুলের সাথে, হ্যাঁ 800 টাকা।
আচ্ছা, টিকলি, এটা কি টিকলি কোনটার সাথে? এটার সাথে 800 টাকার।
এই দুইটা ডিজাইন আছে, এই দুইটা ডিজাইন
আচ্ছা, এটার সাথেও টিকলি পেয়ে যাচ্ছেন, এটার সাথেও টিকলি কানের দুল প্লাস হচ্ছে 800 টাকা, এবং মাঝখানে এই লেয়ার আছে কিন্তু, অনলি 800 টাকায় পাচ্ছেন এই দুইটা ডিজাইন।
800 টাকা। হ্যাঁ হ্যাঁ দুইটা ডিজাইন আছে, আপনি 800 টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে?
হ্যাঁ দেখাবো, এই দেখেন এখানে দুইটা ডিজাইন আছে, আমি দেখাই দিই।
হ্যাঁ দেখি দেখি, এই দেখেন, এটা হচ্ছে একটা,
কানের দুল সহ।
ঠিক আছে, কানের দুল সহ।
এই কানের দুলটা অনেক সুন্দর, একটা একটু বড় ফুল, একটা ছোট ফুল।
এটা হচ্ছে কানের দুলটা। আচ্ছা, বড় ফুল এবং ছোট ফুল।
এই যে বড় ফুল, এই দেখেন, একটু হাতে না নিলে আপনি বুঝতে পারবেন, বড় ফুল আর ছোট ফুল।
এই দেখেন, এই যে দেখেন, বড় ফুল এবং ছোট ফুল। ঠিক আছে, দামটাও কম না?
দামটাও কিন্তু কম।
কত রাখা হবে?
বিএসএল নাম্বার ঠিক আছে, 1150 টাকা, 50 টাকা, 1150 টাকা।
আচ্ছা, 1150 টাকা। এই যে দেখেন, অনলি 1150 টাকা এই সেটটা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন আমি ই করে দেখাই, এই মাত্র সামনে পারেন, অনলি 1150 টাকা, হোলসেল রেট 1150।
জি ঠিক আছে, ওকে, হোলসেল রেট। এই যে দেখেন,
গর্জিয়াস ডিজাইনের উপর, এটা কিন্তু অনেক গর্জিয়াস, 1450 টাকা, দামটাও কম, 1450।
একদম গর্জিয়াস, 1450 টাকা হবে এটা।
এই দেখেন, এই দেখেন 1450 টাকা।
ঠিক।
দুলটা অনেক গর্জিয়াস এবং সুন্দর, টিকলিটা তারা সুন্দর, টিকলিটা সেম টু সেম মানে স্বর্ণের মতো,
এই দেখেন, এটা হচ্ছে টিকলিটা, একদম সেম টু সেম স্বর্ণের মতো।
স্বর্ণের মতো, ঠিক আছে।
রাইট।
এই আরেকটা দেখাবো, একটু ছোট, তো আরো সুন্দর,
এটা দেখেন, এটা ঝুলের মধ্যে
এটা বলবো 1350 টাকা, 50 টাকা।
ডিজাইনটা। ওকে, 1350 টাকা হবে এটার প্রাইস।
সাথে আছে দুল প্লাস টিকলি। এই টিকলিটা অনেক সুন্দর, এটা টিকলিটাও গর্জিয়াস,
এই দেখেন, টিকলিটা চড়া বড়, আর এটা হচ্ছে কানের দুল।
দুল অনেক সুন্দর। হ্যাঁ, 1350 টাকা, 50 টাকা।
1350 টাকা হচ্ছে প্রাইস।
মিডিয়ামের ভিতরে
এটা হচ্ছে মিডিয়ামের মধ্যে,
এটা বলবো 1250 টাকা।
এটা 1250 টাকা।
সাথে আছে দুল টিকলি,
ঠিক আছে, এটা হবে দুল, এটা হবে টিকলি,
দুল আর টিকলিটা অনেক সুন্দর
দুল এবং টিকলি। ঠিক আছে, 1250 টাকা।
টিকলি, হ্যাঁ 1250 টাকা। এই 1200, 1100 টাকা।
এটা হবে 1100 টাকা। ওকে।
সাথে আছে।